আপনি কি পাহাড় ভালোবাসেন? তাহলে চট করে চার পাঁচ দিনের ছুটিতে চটকপুর থেকে ঘুরে আসুন। পাইন গাছে ঘেরা জঙ্গল, পাহাড় আর পাখির কলকাকলিতে ভরা এই জায়গা আপনার মন ভালো করে দিতে বাধ্য। কিভাবে যাবেন, থাকবেন কোথায় আর খরচ খরচাই বা কত পড়বে, সব ইনফরমেশন জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগের দিন আমরা দাওয়াইপানি এবং লামাহাটায় ঘোরার পর আজকে আবার বেরিয়ে পড়লাম চটকপুরের উদ্দেশ্যে। দাওয়াইপানি থেকে চটকপুরের ডিস্টেন্স উনতিরিশ কিলোমিটার আর darjeeling থেকে পঁচিশ কিলোমিটার। সোনাদার পর থেকে যে রাস্তাটা চটকপুরের দিকে গেছে সেটার অবস্থা খুবই খারাপ হওয়ায় টাইম একটু বেশি লাগতে পারে। আমাদের পৌঁছাতে টাইম লেগেছিল প্রায় ঘন্টা দেড়েকের কাছাকাছি।
যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে তোমায় ছুতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশের ইশারা তোমায় ছুতে চাওয়ার।
চটকপুরে ঘুরতে আসলে প্রথমে এই একটা টিকিট কাউন্টার পড়ে, যেখানে আপনাকে এন্ট্রি ফিস দিতে হয়। গাড়ির জন্য একটা টাকা, আর কতজন পার্সন আসছেন তার উপর একটা টাকা। আমি যাচ্ছি, গিয়ে দেখি কত টাকা করে। কিতনে কা হ্যায় ভাই?
One fifty per head और गाड़ी का चार सौ अस्सी रुपया
One fifty per head per person, আর গাড়ি কে লিয়ে চারশো পঞ্চাশ রুপিয়া, ফোর ফিফটি রুপি। আর অবশ্যই একজনের যে কোনো একজনের আপনারা I card নিয়ে আসবেন এখানে, ভোটার কার্ড অথবা আধার কার্ড। আমরা তিনজনের টোটাল এন্ট্রি ফিস আর গাড়ির চার্জ সব মিলিয়ে পড়লো নশো তিরিশ টাকা।
সমগ্র চটকপুর গ্রামটিকে দুটি অংশে ভাগ করা যায়, আপার চটকপুর ও লোয়ার চটকপুর। মোট তেইশটি পরিবারের বাস এই গ্রামটিতে। আমরা উঠেছিলাম আপার চটকপুরের একটি খুব সুন্দর হোমস্টে, যার নাম akriti homestay.
আপনারা যারা ভাবেন চটকপুরে এসে কোন হোমস্টেটা ভালো হবে, বেশিরভাগ ইউটিউবারই দেখায় সানরাইজ হোমস্টের কথা, কিন্তু এটা তো থেকে দেখুন খুব সুন্দর।
এই যে আমাদের রুম দিয়েছে তিনজনের জন্য, হচ্ছে রুমটা ছোট্টখাটো রুম কিন্তু পরিষ্কার, বেশ ভালো। সোজাসুজি এখান দিয়ে ভিউজ রয়েছে। হচ্ছে বাথরুম, গিজার রয়েছে, বেসিন, টয়লেট, রুমটা।
দার্জিলিংয়ের সিঞ্চল অভয়ারণ্যের অন্তর্গত সবুজে মোড়া একটি গ্রাম হল এই চটকপুর। নিস্তব্ধতা, জঙ্গলময় পরিবেশ, বুনো গন্ধের শিহরণ, নাম না জানা অসংখ্য পাখির কলতান আর সরলতায় ভরপুর পাহাড়ি মানুষের আতিথেয়তা এখানকার মূল আকর্ষণ।
চটকপুরে আকৃতি হোমস্টেতে আছি এখন, লাঞ্চ টাইম, খাবার দিয়ে দিয়েছে আমাদেরকে। প্রচণ্ড ঠান্ডায় গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর কি আছে সাথে?
স্যালাড আছে, আচার আছে, আলু চোখা,
আলু সেদ্ধ আছে, আচার আছে, পকোড়া, এটা বাঁধাকপির তরকারি, আর ওগুলো দেখি, উফ গরম গরম ডাল,
ডাল, ডাল আর বাঙালি সেই বিখ্যাত মাছ বোধ হয়। আও
ওহ ফাটাফাটি।
আর থাকা যাচ্ছে না।
হ্যাঁ, তাহলে আমরা স্টার্ট করি খাওয়া। আমাদের হোমস্টে থেকে এই যে এই রাস্তাটা নিচের দিকে নেমে গেছে, ওই যে আসছে আমাদের সঞ্চয়ন, এই রাস্তাটা নাকি এখানকার একটা পোখরি আছে নিচে, সেই পোখরিটা দেখতে আমরা যাব। এই রাস্তাটা দিয়েই যায়। সাবধানে আয়, বৃষ্টি হয়েছে একটু আগেই, পিছল হয়ে রয়েছে।
তথাকথিত সাইট সিইং এখানে হয় না, তবে শিলচল ফরেস্টের মধ্য দিয়ে যদি আপনি পাহাড়ের একটু নিচে চলে আসেন তাহলে চটকপুরের চমক পেতে পারেন। পাইন জঙ্গলের মধ্য দিয়ে গা ছমছম অনুভূতির সঙ্গে ঘুরে নিতে পারবেন পোখরি।
অবশেষে আমরা চলে এসেছি এই চটকপুরের পোখরি বা লেক। ওদের কাছে এটা পবিত্র জায়গা একটা। যাই সামনে যাই, গিয়ে দেখি। এই পুরো রাস্তাটা গাইড করেছে আমাদের এই দুজন দাঁড়িয়ে আছে যারা, ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের নিয়ে এসছে।
এই পোখরি হলো ছোট জলাশয়, যার মধ্যে রয়েছে একটা বড় পাথর। ওই পাথরকেই পবিত্র বলে মনে করেন এখানকার স্থানীয়রা। তবে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটার সময় সাবধান থাকবেন। পোখরির জলাশয়ে প্রায়ই জল খেতে আসে এখানকার বন্য জন্তুরা।
আমাদের ফরেস্টের নতুন ফরেস্ট রেঞ্জার অফিসার হাতে একদম লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে সেফটির জন্য।
না সত্যি আমরা তিনজনে যাচ্ছিলাম, এখানে নিচে একটা স্পট আছে কালো পুখরি বলে, মানে পুকুর, ন্যাচারাল পুকুর। তো সেটা আমরা দেখতে গেছিলাম। আমাদের হোমস্টে থেকেই কিছুজন বলছিল যে একা যাওয়া যাবে না, এতটাই নির্জন যে গাইড নিয়ে যেতে বলছিল। তো আমরা শুনিনি, আমরা চলে এসেছি। কিন্তু কিছুটা যাওয়ার পর নিচটা এত ঘন জঙ্গল, আমরা সত্যি তিনজনে খুব ভীষণভাবে ভয় পেয়েছিলাম, মানে এত সাইলেন্স।
এটা কিন্তু পুরোটাই একটা স্যাংচুরি। তো চেষ্টা করবেন এই জঙ্গলের নিরাপত্তাটা বজায় রাখতে, কারণ আমরা ঘুরতে আসি ঠিকই অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে, কিন্তু এই বন্যপ্রাণ না থাকলে অনেক জৈব ভারসাম্য অনেক নষ্ট হয়ে যাবে।
সন্ধ্যাবেলার টাইম, প্রচন্ড ঠান্ডা বাইরে। আমরা ভেবেছিলাম এখানে একদম ক্লিয়ার স্কাই পাবো, কিন্তু একদম উল্টো। বাইরে রীতিমতো একদম স্নোফলের অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেছে। আর তার মধ্যে বেরোনোর উপায় নেই, কম্বলের মধ্যে চাপা দিয়ে বসে আছি। গরম গরম মোমো সার্ভ করেছে, সাথে আর কফি।
ওহ, আর ওয়েট করতে পারছি না, ভিডিও করতে পারছি না।
হ্যাঁ,
টাটা, খেয়ে নি।
সকালবেলা আমরা বেরিয়ে এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, এই আমাদের ঠিক হোমস্টের পিছন দিক থেকেই ওয়াচ টাওয়ার আছে অ্যাকচুয়ালি, সেই দিকে আমরা যাচ্ছি। আমাদের গাইড আছে, ওই যে দুজন গাইড, আমরা যেখানেই যাই তিনজন, আজকে তিনজন গাইড আছে। এই যে উপর দিকেই যাই,
বলে দে।
এই যে আমাদের গাইড ঠিক নিয়ে যাচ্ছে।
ধন্য।
আপার চটকপুর থেকে উপরের দিকে রয়েছে একটি ভিউ পয়েন্ট। শুনেছি সেখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। আজ আকাশ মেঘলা থাকায় কতটা আপনাদেরকে দেখাতে পারবো জানি না, তবে চলুন আমাদের সাথে।
চলে এসেছি আমরা ওয়াচ টাওয়ারে।
akriti হোমস্টের আতিথেয়তা এবং ব্যবহার আমাদের সত্যি মুগ্ধ করেছে।
मेरा नाम वर्षा राय है।
अच्छा, काइंडली आपका फोन नंबर अगर कोई कांटेक्ट करना चाहे तो क्या होगा?
जी जी, आप akriti homestay ये करके आप गूगल में भी सर्च कर सकते हैं, उसमें भी मिल जाएगा। नहीं तो आपका ये वेबसाइट भी है akriti homestay का, उसमें भी हो जाएगा। और फेसबुक में भी पेज है akriti homestay का, नहीं तो आपको हम नंबर बोल सकते हैं। मेरा नंबर है double nine double three one zero four two three zero. Chatakpur में थोड़ा नेटवर्क का इश्यूज है, तो आप लोग व्हाट्सएप में मैसेज कर सकते हैं, कोई भी इंक्वायरी वगैरह हो, आपको फ़ोन नहीं लगे तो। अगर दूसरा नंबर अल्टरनेटिव नंबर भी है nine five three one six two eight two nine zero, इसमें आप कांटेक्ट करके डायरेक्ट हमसे बात कर सकते हैं।
Thank you.
সুন্দর একটা ট্যুরের শেষে এবার বাড়ি ফিরে আসার পালা। পরবর্তী পর্বে দেখা হবে আবারও একটি নতুন কোনো জায়গায় নতুনভাবে।